আসসালামু আলাইকুম আপনার মানুষগুলো, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসে আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর আজকের এই ভিডিওতে আমাদের Ronaldinho-র যে বক্সটি গেমে অ্যাড হয়েছে, এই বক্সের একটি মারাত্মক লেভেলের প্যাক ওপেনিং ভিডিও দেখাবো। জাস্ট আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন। বাট এটা একজন আমাদের ভাই প্যাক ওপেনিং করেছে, মানে সে পুরো পাগল হয়ে যাবে ভাই কোনো এপিক কার্ড দেখলে। সে কত হাজার কয়েন খরচ করতে পারে এই বক্সের ভিতরে সেটা আপনারা দেখতে পারবেন। সে অলরেডি কিন্তু দ্বিতীয়বারের মতো নয়শো কয়েন মেরে দিয়েছে, মানে এক হাজার আটশো কয়েন, মানে আঠারোশো কয়েন মারার পরও সে কিছুই পায় না। জাস্ট আমি রিয়াকশন দেওয়ার ট্রাই করতেছি ভিডিওর উপরে, ওকে। সে তৃতীয়বারের মতো নয়শো কয়েন মারলো অ্যান্ড তৃতীয়বারের মতো নয়শো কয়েনে সে কিছুই দেখতে পারলো না। জাস্ট আপনারা যদি প্যাক ওপেনিং করতে চান আমাকে দিয়ে, তো আমাকে মেসেজ করতে পারেন। আমার ফেসবুক আইডি লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক, সব কিছু লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, ওখানে মেসেজ করলেই হবে। অ্যান্ড এখানে সে চতুর্থবারের মতো নয়শো কয়েন মারার পর সে একটা হাইলাইটস কার্ড অ্যানিমেশন দেখতে পারলো, বাট হাইলাইটস একটা ইপিক কার্ডও না বা একটা শো টাইম কার্ডও না, বা দুইটা হাইলাইটস কার্ড পাইছে, মানে তিন হাজার সামথিং কয়েন চলে গেছে ভাই। তো সে মাত্র দুইটা হাইলাইটস কার্ড পাইছে, মানে লাখটা কতটা খারাপ গেছে ভাই। আমার ভালো লাগতেছে না ভাই, গেমের ভিতরে কত ইভেন্ট আসতেছে, কিন্তু আমি ট্রাস্টেড কোনো ওয়েবসাইট পাচ্ছি না যেখান থেকে আমি ফুটবল কয়েন টপ আপ করবো। কি বলতাছো ভাই, তুমি কোনো টপ আপ সাইট খুঁজে পাচ্ছ না? আমি তোমাকে ট্রাস্টেড ওয়েবসাইট দিব যেখানে তুমি efootball coin top up করতে পারবা।
তাই নাকি?
প্রথমে তুমি এখান থেকে গুগলে যাবা, সার্চ করবা যে old top up. Old top up search করার পর তুমি জাস্ট এই সাইটে যাওয়ার পর তুমি এখানে রেজিস্টার করবা, কারণ তোমার যেহেতু কোনো রেজিস্টার জিমেল নাই, তুমি এখান থেকে রেজিস্টার সাইন ইন দেখতে পাচ্ছ যে সাইন ইন উইথ গুগলে যাবা। যাওয়ার পর এখানে তোমার যতগুলো জিমেল আছে সব কিছু দেখতে পারবা। এখান থেকে জাস্ট একটা জিমেল দিয়ে তুমি রেজিস্টার করে নিবা। এখান থেকে আমি রেজিস্টার করা হয়ে গেলে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। এখন যদি আমি অ্যান্ড্রয়েডের জন্য কয়েন কিনতে চাই তাহলে আমি এখানে ক্লিক করব, অ্যান্ড আইফোনে যদি কয়েন কিনতে চাই তাহলে কিন্তু আমি এইখানে ক্লিক করব। আমি যেহেতু অ্যান্ড্রয়েডের জন্য কয়েন কিনবো, এখানে ক্লিক করার পর এখানে কয়েনের প্রাইস সহ কিন্তু কয়েন দেখা যাচ্ছে। বাট আমি যেহেতু পেপ গার্দিওলাকে নিব তাই আর কি এখান থেকে আমি পেপ গার্দিওলাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে নিচে যাব, নিচে যাওয়ার পর দেখতে পারতাছি এন্টার your device. আমার ডিভাইস যদি অ্যান্ড্রয়েড হয় আমি অ্যান্ড্রয়েড লিখবো, আইফোন হলে আইফোন লিখবো। এখন যেহেতু আমার অ্যান্ড্রয়েড, আমি অ্যান্ড্রয়েড লিখে দিব। এখানে লেখা হয়ে গেলে এখানে দিবা এন্টার your Konami Gmail, যেটা তোমার কোনামি জিমেল আছে সেটা দিবা। দেওয়া হয়ে গেলে এখানে দিবা, দেখতে পারতেছো নিচে যে এন্টার your Konami password, এই পাসওয়ার্ডে দেখবা তোমার মানে যেটা কোনামি পাসওয়ার্ড আছে সেটা দিবা। দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারতেছো এন্টার your WhatsApp number, যেটা তোমার WhatsApp একটা অ্যাকাউন্ট খোলা আছে, মানে নাম্বার খোলা আছে, এই নাম্বারটা তুমি এখানে দিয়ে দিবা। দেওয়া হয়ে গেলে এখানে জাস্ট ওল্ড টপ আপে ক্লিক করবা। এখানে ওল্ড টপ আপে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছো ইনস্ট্যান্ট পে আছে, এখানে ক্লিক করার পর বাই নাওতে যাবা। বাই নাওতে যাওয়ার পর এখানে বিকাশ, নগদ অ্যান্ড রকেট আছে, তোমার যেটা প্রয়োজন সেটা দিয়ে করতে পারো। যেহেতু আমার বিকাশ আছে আমি বিকাশে ক্লিক করবো। এখান থেকে করার পর ওল্ড টপ আপে ক্লিক করার পর এইখানে একটা দেখতে পারতেছো সাইট খুলে গিয়েছে, এখানে তোমার বিকাশ নাম্বারটা দিবা যেটা তোমার বিকাশ অ্যাকাউন্ট আছে। এখানে দেওয়ার পর এখানে দেখবা কনফার্ম বাটন আছে, এখানে ক্লিক করার পর এখানে একটা কোড যাবে তোমার, ওই কোডটা তুমি এখানে বসিয়ে দিবা, মানে তোমার সিমের ভিতরে। এখানে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করে দিবা, তাহলে হয়ে যাবে। অ্যান্ড তোমার এইখানে একটু লোডিং নেওয়ার পর তুমি দেখতে পারবা যে এখানে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তোমার দেখতে পারতেছো ভেরিফিকেশন সাকসেসফুল লেখা হচ্ছে। এখানে তুমি জাস্ট ব্যাক দিবা, ব্যাক দেওয়ার পর দেখতে পারতেছো এখানে WhatsApp একটা এই অপশন আছে। এখানে ক্লিক করার পর তুমি তাদের সাথে একটু জাস্ট WhatsApp কথা বলে নিবা যে তুমি অর্ডার করেছো। এভাবে তুমি খুব অল্প সময়ের মাধ্যমে eFootball coin top up করতে পারো। এটা তোমার জন্য খুব বেস্ট হবে আমি আশা করি। ভাই তোমাকে ধন্যবাদ ভাই, কারণ আমি আমি জানতামই না যে এত একটা ট্রাস্টেড ওয়েবসাইট আছে। তোমাকে ধন্যবাদ। আজকে থেকে আমি এখান থেকে কয়েন কিনবো। ধন্যবাদ।
মানে এর আইডি ভাই, এর আইডির ভিতরে কি যে নাই ভাই, আপনারা মানে কি বলবো আর কি। ওকে, সে লাস্ট বারের মতো এখানে সে আবারও হাইলাইটস কার্ড অ্যানিমেশন, কোনো এপিক কার্ড অ্যানিমেশন দেখতে পারলো না। তো যাই হোক, তার কিন্তু প্রায় পাঁচ হাজার কয়েন, পাঁচ হাজার প্লাস কয়েন ছিল, তো ওইগুলো সবই শেষ। তো দেখা যাক এখন সে আবারও কয়েন কিনবে, যেটা সত্য কথা সেটা আমি দেখছি আর কি, জাস্ট আমি এডিট করে কেটে দিচ্ছি। সে এখানে আরও ছয় হাজার দুইশো কয়েন নিয়ে আসলো অ্যান্ড এখানে প্রথম নয়শো কয়েন আবার আবার হাইলাইটস কার্ড ব্রো, মানে আবারও হাইলাইটস কার্ড। তো এই লোকটাই ভাই এত টাকা খরচ করে গেমের ভিতরে, আপনাদেরকে কি বলবো। তাই যাই হোক, এখান থেকে জাস্ট সেই প্লেয়ারগুলো রিলিজ করে দিচ্ছেন। তো আপনারা এই বক্স থেকে কে কত কয়েনে কোন কার্ডটা পাইছেন সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, যারা ফ্রি টু প্লেয়ার ইউজার আছেন, মানে যেমন আমিও ফ্রি টু প্লেয়ার ইউজার। তো যাই হোক, সে আবার নশো কয়েন মারছে অ্যান্ড ফাইনালি ভাই এতগুলা কয়েন খরচ করার পর জাস্ট এই বক্স থেকে একটা শো টাইম একটা অ্যানিমেশন দেখতে পারলো। অ্যান্ড এই শো টাইম অ্যানিমেশন এই ভাই দুইটা Ronaldinho ব্রো, Ronaldinho র সাথে কে ভাই? Ronaldinho গুড ভাই, অ্যানিমেশন তো সেই ভাই। ভাই এত কয়েন খরচ করার পর Ronaldinho পাইছে, আর শো টাইমটা কেটে শো টাইম কে? Ronaldinho পুরো অবাক হয়ে গেছে ভাই। অ্যান্ড শো টাইম এটা কে? ডোকু নাকি? ও যাই হোক, সে ডোকু পাইছে। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, এবং চ্যানেল নতুন থাকলে ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, must be bro, must be subscribe করে দিন ভাই। কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে কেমন লাগছে আর কি, বাট বেস্ট ছিল অ্যানিমেশনটা। ওকে, তার অ্যাকাউন্টে আরও চার হাজার কয়েন আছে, আর দুইটা প্লেয়ার বাকি আছে। দেখা যাক এই দুইটা প্লেয়ারের জন্য কি করতে পারে ভাই। মানে একদম পুরো ম্যাড হয়ে যায় ভাই সেই পিকটা বক্স দেখলেই চলে। তো এখানে মারার পর নয়শো কয়েন কিছুই পাই নাই, অ্যান্ড আবার নয়শো কয়েন মারলো। মানে সে যে একশো কয়েন মারবে ওইটা দেখার টাইম নেই, আবার একটা হাইলাইট কার্ড অ্যানিমেশন, সে উড়া দুরা খালি নয়শো কয়েনই মারতে থাকে। মানে এতটা বড় লোক ভাই, বুঝেন। তো যাই হোক, সে দুইটা কার্ড তো পাইছে, Ronaldinho প্লাস আমাদের ডোকু। তো যাই হোক, আরও দুইটা যেহেতু বক্সি পিক কার্ড, একটা শো টাইম কার্ড আছে, এখানে আবার মারলো। আরে ভাই লাক রে ভাই, তার লাক তো প্রচুর খারাপ যায় ভাই। আর আমরা হলে তো একটু ট্রিক্স টুক্স মানে পাইতারা পৈতারা করে মারতাম, পাইলে পাইলাম না পাইলে নাই, মনে শান্তি দিতাম। বাট সে আর উইট দেখার টাইম না, খালি নয়শো কয়েন মার মারবই ভাই, নয়শো কয়েন খালি মারতেই থাকতেছে ভাই। আহারে বেচারা ভাই, আবারও দুইটা হাইলাইটস কার্ড ব্রো, আবারও দুইটা হাইলাইটস কার্ড। তো অলরেডি কিন্তু সে অনেকগুলো কয়েন নিয়েছে, এগারো হাজার প্লাস কয়েন কিনা ফেলাইছে। ওকে, রদ্রি কার্ডটা অর্কেস্ট্রেটেড প্লেইং স্টাইল ভাই। রদ্রির অ্যাঙ্করম্যান হলে ভালো হইতো, বাট অ্যাঙ্করম্যান দেয়নি।
ও মাই গড! সে এখানে আবারও কিন্তু ছয় হাজার পাঁচশো কয়েন কিনে আনছে। ছয় হাজার পাঁচশো কয়েন, এর আগে পাঁচ হাজার কয়েন, এর আগে আবার ছয় হাজার কয়েন, মানে প্রায় সতেরো হাজার সাতশো কয়েন কিনা অলরেডি হয়ে গেছে ভাই। আমি ক্যালকুলেটর হিসাব করছি ভাই। তো যাই হোক, এই নয়শো কয়েন সে কিছু পায়নি, বাট আবার নয়শো কয়েন সে মারবে। ওকে প্লিজ ভাই দুইটা কার্ড দিয়ে দাও কোনামি। হাইলাইটস কার্ড কেন ভাই? আর কোনামিও ভালো মতো জানে যে এই, এই ছেলেটা এই আইডিটার ভিতরে অনেক কয়েন খরচ করে, তো এই আইডিতে সহজে দেওয়া যাবে না, পুরো বক্স খালি করতে হইব, যত কয়েন লাগুক লাগুক, মানে দেখার টাইম নেই। বাট সে আবার নয়শো কয়েন মারতেছে, কোনো সিঙ্গেল ড্র না। আই রে ভাই, আপনার লাক কেমন কেন ভাই? ও ভাই, আপনার লাক কেমন কেন ভাই? মানে সে দেখার টাইম নেই ভাই, সে বক্সে যে ঢুকবে, ঢুকে দেখবে যে কোন সাইড থেকে প্লেয়ার পাইছে, ওইগুলো দেখার টাইম নেই। সে আবার নয়শো কয়েন মারলো। আহারে ভাই, কত হাজার টাকা খরচ করছেন ভাই গেমের ভিতরে এই বক্সটা ওপেন করতে গিয়ে। আর তার আইডি তো কালেকশন আমি একটা আমার AG Infinity চ্যানেল আপলোড করছিলাম, বাট ওটা তো একটু প্রবলেম হওয়ার কারণে ভিডিওগুলো হাইড করে রাখছি। আমি আবারও আমার এই SA Infinity চ্যানেলে আমি ভিডিও আপলোড করবো। যাক ফাইনালি ভাই সে একটা এপিক কার্ড দেখতে পারলাম। এটা আমাদের নতুন epic card, mark van Bommel, Bommel, Bommel যে কার্ডটা আছে সেটাকে সে পেয়ে গিয়েছে। বাট তার ভাই হিউজ পরিমাণ লাক খারাপ ছিল ভাই। আমি অলরেডি ক্যালকুলেটর হিসাব করছি সতেরো হাজার সাতশো কয়েন ভাই কিনা হয়েছে তিন তিনবারে ভাই। তো ভাই এটাও তো যদি Ronaldinho র মতো শো টাইম কার্ডটা দিয়ে দিত ভাই, আমাদের যে রদ্রি আছে ওরও দিয়ে দিত ভাই, তাহলে তো আর এই কয়েনগুলো থেকে যেত। বাট যাক, দুই হাজার যত কয়েন আছে, দেখা যাক এই দুই হাজার কয়েনে কি হয়। নো, কিছুই না, কিছুই দেয় নাই। লাস্ট এগারোশো কয়েন আছে, বাট সে নয়শো কয়েনই মারবে আমার যতটুকু মনে হয়, কারণ এই, এই লোকে ভাই একশো কয়েন করে মারে না। দেখা যাক নয়শো কয়েন মেরে দিচ্ছে। প্লিজ ভাই কোন আমি দিয়ে দাও লাস্ট। যাক ভাই যাক, পুরো ফুল বক্স ওপেন হয়ে গেছে, মানে সতেরো হাজার সাতশো কয়েনে ফুল বক্স ওপেন এই Ronaldinho র বক্সটা। বাট এটা আমার, আমার যতটুকু শিওর আমি ভাই, এটা রদ্রি আমাদের, এটা আমাদের রদ্রি, কারণ একটা প্লেয়ারই বাকি ছিল। তো আপনারা এই বক্স থেকে কে কত কয়েনে কোন কার্ডটা পেয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভাই সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড এই ভাই ভাই সতেরো হাজার সাতশো কয়েনে ভাই ফুল ইপিক, মানে full box open bro, Ronaldinho পুরো বক্স ওপেন ভাই। বাট ব্যাড লাক গেছে ভাই, যেটা সত্য কথা, এত হাজার কয়েন ভাই, যাক ব্যাড লাক গেছে। যদি আপনারা এই বক্স থেকে যদি যারা ফ্রি, মানে বিশটা প্লেয়ার বাকি, শুধুমাত্র বিশটা প্লেয়ার বাকি ছিল এই বক্সের ভিতরে। তো যাই হোক, আপনারা যারা এই বক্স থেকে একশো কয়েনে, দুইশো কয়েনে বা যত কয়েনে পাইছেন, কোন কার্ডটা পাইছেন সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এটা হলো তার স্কোয়াড ভাই, হিউজ কালেকশন আছে তার স্কোয়াডে, হিউজ কালেকশন আছে। অ্যান্ড আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন ভাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড ভিডিওতে লাইক দিতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ ব্রো।